छुए त बदन की देखा।
একশো তেহাত্তর কিলোমিটার বেগে ডেলিভারি, শোয়েব আক্তারের বিশ্বরেকর্ড ভেঙে গেল সুন্দরী লরেনের হাতে। হ্যাঁ দর্শক, ছয় ফুট লম্বা ছিপছিপে চেহারায় একঢাল সোনালি চুল আর মন মাতানো হাসি। ভারতের বিরুদ্ধে T20 ফরম্যাটে অভিষেকের পর নজর কেড়ে নিয়েছেন ইংল্যান্ডের মহিলা ক্রিকেট টিমের পেসার লরেন বেল। ভারতের বিরুদ্ধে ইংল্যান্ডের হয়ে অভিষেকের পর লরেন শিরোনামে উঠে এসেছেন দুটি কারণে, একটি তার হাসি ও অন্যটি হলো স্পিড মিটারের ত্রুটির জন্য। ভারতের বিরুদ্ধে ম্যাচে লরেন বেলের ওভারের সময় স্পিড মিটারে দেখাচ্ছিল ঘন্টায় একশো তেহাত্তর কিলোমিটার গতি। ক্রিকেট অনুরাগীরা চমকে উঠেছিলেন। তার মানে শোয়েব আক্তারের বিশ্বরেকর্ড ভেঙে গেল। পরে অবশ্য জানা যায় মেশিনের ত্রুটির কারণে এই ঘটনা ঘটেছে। চলতি বছরের জুন মাসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইংল্যান্ডের টেস্ট দলে ডাক পান তিনি। জুলাই মাসে ওয়ানডে ফরম্যাটে ডেবিউ হয় তার। এখন পর্যন্ত ইংল্যান্ডের হয়ে একটি টেস্ট, দুটি ওডিআই ও একটি T20 ম্যাচ খেলেছেন লরেন বেল।
छुए त बदन की देखा न कटन की चदरा।